বাগেরহাট জাদুঘর ঘুরে দেন আপনারা মসজিদের দিকে অগ্রসর হবেন। আর আগে মসজিদের দিকে যাবেন। এখানে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গা, আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এখন আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকছি। এটা হলো মসজিদে ঢোকার যে গেটটা আছে সেটি। মসজিদের পাশেই খানজাহান রহমতুল্লাহের অজ্ঞাত বা অনুসারী ভক্তবৃন্দের কবরস্থান যেটা, সেটি আছে। মসজিদের বাইরের অংশটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঐতিহ্যবাহী ঘোড়া দিঘির পুকুর একটি, এটা হলো ষাট গম্বুজ মসজিদের ঠিক ফ্রন্ট সাইডে এটা অবস্থিত। চলুন, আর এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল আছে, আর কিছু কিছু জায়গায় পদ্ম ফুল। তো আমরা এখন আমাদের ষাট গম্বুজ যে মসজিদ আছে, এই মসজিদের সামনের পার্ক দিয়ে গেট দিয়ে ভিতরে ঢুকছি। আর গেটে ঢোকার পরে যেটা আপনাদের সবার আগে চোখে পড়বে সেটা হলো মিম্বর। মিম্বরের পাশে একটা দরজা আছে। আর কত সুন্দর নির্দেশনা দেখুন, সুবহানাল্লাহ। এই যে এখানে কারুকার্য করা আছে, এটা হলো গেটের কারুকার্য। আর এখানে সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, আর বাউন্ডারির ভেতরেই এই যে মসজিদের এই পাশটাতে আসলে বেশি প্রাচীন যে দেওয়ালটা আছে এটা বেশি দেখা যায়। এই যে মসজিদের প্রাচীন দেওয়ালগুলো। আমরা মসজিদের ভিতরেও যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আমরা মসজিদের ভিতরে যাই আর দেখি মসজিদের ভিতরে কি অবস্থা। মসজিদের ভিতর থেকে যে মিম্বরগুলো আছে, মিম্বরের কারুকার্যগুলো খুবই আগের, সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। এখানে যেহেতু একটু অন্ধকার, জানি না যে কিভাবে দেখা যাচ্ছে। এখানে মুসল্লিরা নামাজ পড়ে, এই জন্য এখনো ফ্যানের ব্যবস্থা আছে, যেহেতু উপরে কোনো ফ্যান নেই। পিলারগুলোই এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে বানানো। দেখতে মনে হচ্ছে যে, দেখুন, দেখলে বুঝবেন এটা পাথর ঢালাই, পাথর কেটে মনে হচ্ছে আস্ত পাথর, পাথরগুলো কেটে এই যে এখানে আপনার বানানো হয়েছে। আর তার পাশেই মানে কিছু কিছু জায়গায় আছে ইট এবং পাথর দুইটা মানে একসাথে করে বানানো, যেটা এটা হয়তো আগে পরে বানানো হতে পারে বা আগে এই স্টাইল করাটা ছিল। সেটা হলো ইট, নিচে একটু পাথর আছে, তারপরে ইট, আর ইটের পরে আবার যখন ছাদগুলো ঢালা হচ্ছে তখন আবার পাথর আছে।
গোলপাতা ফল সুন্দরবন থেকে আনা, এটা হলো ষাট গম্বুজ মসজিদের সামনে বিক্রি করে। কাকা একটা কাটেন তো দেখি খাই।
কি এগুলো? কাঁঠালের মতো কি এগুলো? তালের আটির মতো কি শ্বাস,
একটা শ্বাস না, ওই তালের বেশির মতোই, কিন্তু নুনতা নুনতা লাগে।
কি কয় এগুলো রে? গোল ফল। গোল ফল। এটা হয় কোথায় ভাই? গোল গাছে হয় নাকি?
আর এটা সুন্দরবনের এখানে।
সুন্দরবন। গোল ফল বলে।
বাগেরহাটে এসে আমার ভাইরা চুইজাল খাইতে বসছে। এই যে চুইজাল দিয়ে গরু মাংস নিয়ে আসছে আমাদের জন্য। আমরা এখন চুইজাল দিয়ে খাবো। তার আগে একটা আমাদেরকে আলুর দম দিয়েছিল। তো আলুর দমটা কেমন ছিল ভাই? ভালো। কেমন ছিল আলুর দম? আচ্ছা, এখন চুই ঝাল দিয়ে আমরা মাংসটা দেখি টেস্ট করে দেখবো।